এই চটপটিটা বিক্রি করতেছে গত প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বছর হয়েছে। উপরে দেখা যাচ্ছে যে বেশ মশলা টশলা দিয়ে সুন্দর করে তেলও আছে এর মধ্যে, এটা রান্না করা হয়েছে। এক প্লেট চটপটিতে দেড় পিস ডিম। আপনার এখানে মানুষ আসে হচ্ছে গিয়ে ওই ডিমের কারণে, তাই না?
মিক্স আছে।
ডিমের কারণে। ভাই একটা প্রশ্ন করি, ডেলি কতগুলো ডিম লাগে আপনাদের?
দিয়ে আমরা দেড়টা করে দিই তো এই তিনশো সাড়ে তিনশো চারশো মতো ডিম লাগে।
চারশো ডিম। এই যে একটা ডিম কাটলো, এবার আরো একটা কাটলো, এটাও দিয়ে দিল কুসুম সমেত। জলিল কাকার ডাবল ডিমের চটপটি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আছি কোথায়? ওই যে রংপুর সিটি কর্পোরেশন ওই পাশে, আর এই পাশে আছে জেলা পরিষদ কমিউনিটি সেন্টার মার্কেট। হ্যাঁ, এইখানে আমরা আসছি স্পেশাল একটা চটপটি খাওয়ার জন্য। চটপটি কি এমন স্পেশাল হইতে পারে যেই চটপটি খাওয়ার জন্য আমরা ঢাকা থেকে রংপুর চলে আসছি? স্পেশালিটি আছে ভাই, আসেন দেখাই। স্পেশালিটি হচ্ছে ওই যে ভদ্রলোক, উনি হচ্ছে জলিল কাকা। জলিল কাকা এই চটপটিটা বিক্রি করতেছে গত প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বছর হয়েছে। উনি একই স্টাইলের চটপটি বিক্রি করে। দেখেন এইখানে চটপটিটা উপরে দেখা যাচ্ছে যে বেশ মশলা টশলা দিয়ে সুন্দর করে তেলও আছে এর মধ্যে, এটা রান্না করা হয়েছে। আমরা ঢাকার চটপটিতে কি দেখি, শুধু ডাবলি সেদ্ধ। এইখানে কিন্তু সেদ্ধ হয়েছে, পাশাপাশি একটু হালকা মশলা টশলাও আছে, তার মানে এটা একটু মশলাদার চটপটি। এর সাথে ওনারা যেটা করে, ওনারা দেড় পিস ডিম দেয় নর্মাল চটপটিতে। এক প্লেট চটপটিতে দেড় পিস ডিম দেয়। সাধারণত আমরা কি দেখি, হালকা একটু ডিম দেয় অথবা কোনো জায়গায় সর্বোচ্চ হাফ ডিম দেয়, কিন্তু দেড় পিস ডিম দিয়ে উনি চটপটি বিক্রি করতেছে গত প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ বছর। এবং স্পেশাল একটা আছে যেটা হচ্ছে ডাবল ডিম। তো আজকে আমরা ডাবল ডিমের চটপটিটা খাবো। আগে চলেন একটু জলিল কাকার সাথে কথা বলার চেষ্টা করি, অনেক ক্রাউড এখানে। কাকা কেমন আছেন?
আছি ভালো,
আপনার এই চটপটি কতদিন যাবত আপনি বিক্রি করতেছেন?
বিয়াল্লিশ বছর হবে।
বিয়াল্লিশ বছর। এইখানেই
না না, আগে সিনেমা হলে ছিলাম, এইটা সিনেমা হল ছিল।
সিনেমা হলে ছিলেন। চটপটির স্পেশালিটি কি? চটপটিটা কি রান্না করেন বাসার থেকে আগে?
হ্যাঁ হ্যাঁ
মশলা, তেল মশলা দিয়ে রান্না করেন, আপনি নিজেই করেন।
জি,
এরপরে এইটা কি?
টক জি, শসা, পেঁয়াজ, মরিচ, লেবু,
টক। আর চটপটিতে শসা ব্যবহার করেন, পেঁয়াজ, মরিচ, লেবু। আচ্ছা, লেবুর টকও আছে, আবার তেঁতুলের টকও আছে।
তেঁতুলের টক মিক্স আছে।
কিন্তু আপনার এখানে মানুষ আসে হচ্ছে গিয়ে ওই ডিমের কারণে, তাই না? ডিমের কারণে। তো ডাবল ডিম দিয়ে আপনি করছেন কত?
ডবল ডিম দিয়ে এখন ষাট টাকা বিক্রি করি, আগে পঞ্চাশ টাকা বেচতাম।
ষাট টাকা। আগে যখন শুরু করছেন
ও শুরু যখন প্রথম শুরু করছিলাম তখন দুই টাকা প্লেট ছিল, দুই টাকা তিন টাকা।
হ্যাঁ, দুই টাকা। আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা পাওয়া যাবে এখানে?
এখানে ধরেন সাড়ে পাঁচটা থেকে গিয়ে রাত একটা পর্যন্ত,
সাড়ে পাঁচটা থেকে রাত একটা পর্যন্ত।
একটা পর্যন্ত, হ্যাঁ রাত একটা পর্যন্ত।
ওরে বাবা। আচ্ছা, আপনি আমার জন্য একটা বানান তো, এক প্লেট ডাবল ডিম দিয়ে। ওই যে দেখেন, প্রথমে ডাবলিটা দিল, এরপরে পেঁয়াজ আর মরিচ দিল। এইখানে আপনারা ঝাল জিজ্ঞেস করেন না যে কে কতটুকু ঝাল খাবেন না।
হ্যাঁ অনেকে ঝাল কম খায়, অনেকে বেশি খায়।
আচ্ছা, এইটা কি দেয়া হচ্ছে?
ওটা শসা, ওটা পাঁপড়,
পাঁপড়। আপনারা ফুচকা ব্যবহার করেন না, ফুচকা ছাড়া। আচ্ছা, পাঁপড়।
ফুচকা খায় না এখানে।
এই যে একটা ডিম কাটলো, দিয়ে দিল কুসুম সমেত।
আরেকটা টাকা
এবার আরো একটা কাটলো, এইটাও দিয়ে দিল কুসুম সমেত। এরপরে আবার ওই যে এই সাইডে কিন্তু লেবুতে হাত দিছে, হ্যাঁ, ওই যে লেবু দিল, লেবু চিপে দিল একটুখানি, উপরে একটু মশলা দিল আর একটু টক দিল, আরো মশলা দিল,
শসা
আরো মশলা দিল, আরেক খাইছে, হয়েছে না?
হ্যাঁ ঠিক।
এই হচ্ছে আমাদের রংপুরের স্পেশাল জলিল কাকার ডাবল ডিমের চটপটি। আচ্ছা, মশলা কি আমার একটু বেশি দিছে মনে হচ্ছে? ডিম তো দুইটাই দিছে, ডিম এই জায়গায় বেশি কম দেওয়ার কোনো অপশন নাই। ঠিক আছে, আল্লাহ ভরসা, একটু মাখাই নিলাম। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে এটা ভালো লাগার কারণ থাকবে কুসুমটা। কুসুম তো আসবে কমপক্ষে প্রত্যেক কামড়ে একবার করে হইলেও। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ। একটা জিনিস খুব মিসিং, that is fuchka, কারণ পাঁপড়টা অলরেডি নরম হয়ে গেছে। এই যে দেখেন পাঁপড়, এর মধ্যে কোনো কুড়মুড়ে কোনো কোনো ভাব নাই নাই। এটা জাস্ট ডিমের চটপটি, ডাবল ডিমের চটপটি, জাস্ট ডিমের চটপটি না, ডাবল ডিমের চটপটি। তবে আমার গলা বুক জ্বলতেছে, মশলা একটু বেশি হচ্ছে। এমনি জিনিসটা খাইতে মজা, বেশ চটপটা ভাব আছে, তবে অনেক ঝাল, এটা মাথায় রাখতে হবে। ঝালটা কিন্তু ওই যে উপরে যে পেঁয়াজ মরিচ ছিটাই দিছে ওই মরিচের ঝাল না, আমি ঘামতেছি সেটা দেখে বুঝতেছেন তো নিশ্চয়ই। উনি যে ডাবলিটা যে সিদ্ধ করছে ওই ডাবলির মধ্যেই হচ্ছে কি উনি গুঁড়া মশলা মারি দিছে, মরিচের গুঁড়া, এটার জন্য ঝাল। কারণ দেখেন ওই যে এই সাইডে দেখা যাচ্ছে তরকারিতে তেল মশলা বেশি হলে এরকম সাইডে তেল উঠে না, এখন চটপটিতে তো তেল থাকার কোনো কথাই না, মানে রেগুলার আমরা ঢাকার চটপটি যেরকম খাই, উনি ওই যে তেল মশলায় রান্না করছে এই জন্য জিনিসটা এই তেলটাও আছে, সাথে ওই মশলার কারণে ঝালটাও আছে। এটা বাচ্চারা খাইতে পারবে না, অ্যাটলিস্ট যারা একটু ঝাল খাইতে পারে তাদের জন্য খুব সুন্দর একটা আইটেম। বাট ওই চটপটির এক্সপেকটেশন মাথায় রাখবেন না, ওই যে যে কুড়মুড়ে ফুচকা দেওয়া উপরে, এইটা ফুচকা ছাড়া চটপটি। কারণ ফুচকা ছাড়া ডিম বেশি দিয়ে চটপটি খাইতে যেমন লাগে এইটা অনেকটা ওই রকম, সাথে ওই একটু মশলার ব্যাপারও আছে। ঠিক আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আসবেন, আসলে এটা খাবেন, খেয়ে দেখবেন। রংপুরে এটা খুবই বিখ্যাত, খুবই বিখ্যাত, লোকজন দাঁড়ানোর সুযোগ হয় না এরকম অবস্থা মাঝে মাঝে। আমি একেবারে শুরুতে আসছি এই জন্য একটু ফাঁকা পাইছি, কিন্তু আমি বিলটা দিয়ে ঢুকতে ঢুকতেই দেখি সাত আটজন দশজন দাঁড়ায় গেছে। ঠিক আছে, এবং সন্ধ্যার পরে নাকি এইখানে লাইন ধরতে হয় রীতিমতো, লোকাল মানুষের খুব পছন্দ। ঠিক আছে, তো আপনারা আসলে এটা খেয়ে দেখবেন, রংপুরের বিখ্যাত একটা আইটেম, বলতে পারেন রংপুরের সবচেয়ে বিখ্যাত চটপটি এইটাই। ভাই একটা প্রশ্ন করি, ডেলি কতগুলো ডিম লাগে আপনাদের?
দিয়ে আমরা দেড়টা করে দিই তো এই তিনশো সাড়ে তিনশো চারশো মতো ডিম লাগে।
চারশো ডিম,
হুম, চারশোরও বেশি লাগে অনেক সময়, অনেক সময় কম লাগে, অনেক সময় পাঁচশোও লাগে।
ফোর হান্ড্রেড আন্ডা they are selling per day.
বেশি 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 বেশি।
আসেন, আন্ডা আন্ডা চটপটি খেলাম আর কি, আন্ডা পটি।
ঢুকতে পারতাম ভিড় থাকে, ঢুকতে পারতাম না একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ভিড় থাকে ঢুকতে পারতাম না সেটাই বলতেছে। ঠিক আছে, তাইলে আজকের মতন আমরা বিদায় নিয়ে, আমরা একটা গলির মধ্যে ঢুকে গেছিলাম, ভিড় এদিকে বেশি ছিল দেখা, এই গলিতে বসে বসে খাইছি। আজকের মতন আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা যদি আপনারা না সাবস্ক্রাইব করছেন এইবার, তাহলে কিন্তু
চটপটি দাওয়াত দিয়ে দেন।
কিছুই করার নাই, তাহলে ওই যে চটপটির দাওয়াত দিয়ে দিলাম। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে চটপটির দাওয়াত দিয়ে দিলাম। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আক্তার হোসেন।
মোহাম্মদ আক্তার হোসেন। আপনি তার কি হন?
ছোট ভাই।
তার ছোট ভাই। আচ্ছা, আর বড় ভাইয়ের নাম কি?
আব্দুল জলিল।
আব্দুল জলিল। তো জলিল, জলিল কাকা এবং আক্তার কাকা, ঠিক আছে, যেহেতু ওনারে কাকা রাখছি তাহলে উনিও কাকা। দুই কাকার পক্ষ থেকে আপনাদেরকে এখানে দাওয়াত, চটপটির দাওয়াত। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন। আল্লাহ হাফেজ।